আজকে রান্না করে ফেললাম বন্ধুরা মুরগির মাংসের পাতলা ঝোল। খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তাহলে রেসিপিটা জানতে হলে অবশ্যই কিন্তু সঙ্গে থাকতে হবে। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করতে চলেছি মুরগির মাংসের একটু পাতলা ঝোল। তো দেখো কি কি লাগবে, আমি কিন্তু সব নিয়ে রেডি করে নিয়েছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সঙ্গে রয়েছে ভেজে রাখা আলু, আর রয়েছে চিকেন। আর মশলার মধ্যে কি যাচ্ছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এটাই কিন্তু আজকে লাগছে। আর তার সঙ্গে বন্ধুরা আদা, রসুন আর হলো গিয়ে সঙ্গে রয়েছে কাঁচা পেঁয়াজ, এগুলো কিন্তু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুনটাকে আর তার সঙ্গে কয়েক কুচি টমেটো দিয়ে সুন্দর করে পেস্টটা রেডি করে ফেলেছি। গ্যাস অন করে নিতে হবে বন্ধুরা। তো গ্যাস অন করে নিয়েছি। এবার দেখো কড়াইতে আমার সর্ষের তেল রয়েছে অলরেডি। এই তেলটাতে বন্ধুরা আমি কিন্তু আলু ভেজেছিলাম, তাতে গোটা জিরে ফোড়ন দিলাম, দিলাম একটা গোটা তেজপাতার সঙ্গে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তার সঙ্গে চলে গেল কুচি করে রাখা পেঁয়াজ। এগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে, তারপরে কিন্তু মশলাপাতি দেওয়া হবে। তো দেখো পেঁয়াজ কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে চলে যাবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্টটা। এই পেস্টটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তার সঙ্গে দিয়ে দিলাম মশলাপাতিগুলো যা ছিল, ধনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো যেগুলো ছিল সব কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো সামান্য পরিমাণ একটু মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না ছাড়ে। তো ভালো করে কষানো দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার চি ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তো কষানো দেখো বন্ধুরা খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কষানো রেডি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একবার সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। না কষালে কিন্তু মাংস খেতে ভালো, কষাতেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো কুচিগুলো। এবার আরও একবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংসকে যত কষাবে তত কিন্তু টেস্ট হবে। এবার কষানোর পর আমি কিন্তু স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। তারপরেই চলে আসবে জল দিয়ে দেওয়ার পরে। তো কষিয়ে নিচ্ছি, যতটা সুন্দর করে পারা যায় কষিয়ে নিলাম বন্ধুরা। এবার দেখো পরিমাণ মতো আমি জল অ্যাড করে দিলাম, যতটা আর কি ঝোল ঝোল খাবো। তো দেখো আজকে ইচ্ছা হলো মাংসটাকে কষা কষা না, একটু ঝোল ঝোল খাবো, তাই জন্য দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে ফিরে এলাম। আমার কিন্তু মাংসের ঝোল একদম, মুরগির মাংসের ঝোল একদম রেডি, দেখতেই পাচ্ছ। এবার শুধু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেওয়ার পালা। তো দেখেছো একদম রেডি হয়ে গেছে আলু। এবার দিয়ে দিলাম হলো গিয়ে গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার কিন্তু গ্যাস অফ করে দেবো। তারপরে আমি নামিয়েই তোমাদের সঙ্গে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার মুরগির মাংসের ঝোল কিন্তু একদম রেডি। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওতে হওয়া ভুল ত্রুটি মার্জনা করে দিও। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও সঙ্গে।